সরিয়, এটা হলো সরিয়। সরিয়তে অলি। বন্ধুরা, এখানে একটি অলি দেখতে পাচ্ছ? অলি ওড়ে ফুলে ফুলে। সরায়া, এটা হলো সরায়া। সরায়াতে আনারস। চলো বন্ধুরা, আনারসের ভিডিও দেখি। এখানে একটি আনারস দেখতে পাচ্ছ? আনারসটি কাটা হচ্ছে। আনারস কিন্তু খুব পুষ্টিকর একটি ফল এবং রসালো। রস্যই, এটা হলো রস্যই। রস্যইতে ইট। বন্ধুরা, এখানে একটি ইট দিয়ে ঘর বানানো দেখছো? দীর্ঘই, এটা হলো দীর্ঘই। দীর্ঘইতে ঈগল। চলো বন্ধুরা, একটি ঈগলের ভিডিও দেখি। এখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছ? ঈগল হলো পাখির রাজা। রস্যৌ, এটা হলো রস্যৌ। রস্যৌতে উট। চলো বন্ধুরা, উটের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে একটি উট দেখতে পাচ্ছ? উট কিন্তু মরুভূমিতে থাকে আর এরা ধীরে ধীরে চলে। দীর্ঘ, এটা হলো দীর্ঘ। দীর্ঘতে উষা। বন্ধুরা, উষা কিন্তু পূর্ব আকাশে উঠে আর পশ্চিম আকাশে অস্ত যায়। রি, এটা হলো রি। রিতে ঋষি। বন্ধুরা, ঋষির কিন্তু অনেক জ্ঞান বুদ্ধি থাকে। এ, এটা হলো এ। এতে এক্কা গাড়ি। চলো বন্ধুরা, একটি এক্কা গাড়ির ভিডিও দেখি। এখানে দেখতে পাচ্ছ একটি এক্কা গাড়ি। ওই, এটা হলো ওই। ওইতে ঐরাবত। চলো বন্ধুরা, ঐরাবতের ভিডিও দেখি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ঐরাবত। হাতির আরেক নাম ঐরাবত। হাতির কি লম্বা সুর। ও, এটা হলো ও। ওতে ওজন। বন্ধুরা, ওজন কিন্তু সবসময় সঠিকভাবে করতে হয়, কাউকে ঠকাতে হয় না। ঔ, এটা হলো ঔ। ঔতে ঔষধ। বন্ধুরা, অসুখ হলে ঔষধ খেতে হয়। Thank you for watching my video. Thank you.